ব্রিগেডের মাঠে আছি, ব্রিগেড রীতিমতো জনসমুদ্র, কানায় কানায় পূর্ণ। কেমন লাগছে? কোথা থেকে আসছেন?
আমি বাঁশদ্রোণী থেকে এসেছি। ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর, আজকে 16 বছর পর ডিওয়াইএফআই এসেছে। যদিও আমি সরাসরি ডিওয়াইএফআই এর সঙ্গে যুক্ত নই, কিন্তু cpim এর সঙ্গে সরাসরি যুক্ত। আমার ভবিষ্যৎ, আমার মেয়ে, সে নিশ্চয়ই ডিওয়াইএফআই হিসেবে এখানে আসবে। তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এই যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, আজকে পশ্চিমবঙ্গের যা অবস্থা দেখতে পাচ্ছি, সব কিছু লুট হয়ে গেছে। সাধারণ মানুষের চাকরি নেই, সাধারণ মানুষের খাবার নেই, একদম লুটেরার একটা সাম্রাজ্য চলছে। এই সাম্রাজ্য যে এই মুহূর্তেই আমরা চাই এই সাম্রাজ্যকে ভেঙে ফেলতে, তাই আমাদের এই প্রতিবাদ, এই আমাদের ডিওয়াইএফআই এর সঙ্গে ব্রিগেডে আসা।
tmc দাবি করছে যে কোনো লাভ হবে না, মানুষ tmc র পাশেই আছে। এই যে জনসমুদ্র ব্রিগেড আগামী দিনে 2024-এর লোকসভার আগে কি বার্তা দেবে বা কি হবে?
মানুষ tmc র পাশে নেই, ওরা প্রচুর ভয় দেখাচ্ছে, প্রচুর অত্যাচার করছে। আমাদের যারা, আমাদের শিক্ষিকা একজন, আমাদের স্কুলে থেকে অনেকেই তো ভোট দিতে যায়, দেখছে কিভাবে ভোট হয়, ভোট হয় না, ভোট হয় না। এমনকি আমি নিজে ভোট দিতে পারিনি, আমার কলিগ ভোট দিতে পারেনি। তাহলে ভোটটা আগে হোক, তখন বোঝা যাবে মানুষ tmc র পাশে আছে না মানুষ সত্যের পাশে আছে, তখন বোঝা যাবে। ভোটটাকে হতে দিতে হবে, ভোট না হলে ভোটই তো হয় না, কি করে হবে?
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে এখানে এসে এতজন মানুষ এসে খুব গর্বও বোধ হচ্ছে। আমি এরকম চাই যে এটা সবসময় থাকুক, যখন এটা শেষ না হোক, সত্যের পাশে থাকতে চাই সবসময়।
একই কথা, যে সত্যের পাশে থাকতে চাই। আগামী দিন যেন আমাদের এইভাবেই এই বার্তাই প্রত্যেকের মধ্যে পৌঁছাতে পারি, প্রতিটা মানুষ যেন এইভাবে এগিয়ে আসে। আজকে যারা ঘরে বসে আছে তারাও যেন আগামী দিন বেরিয়ে আসে।
ব্রিগেডের মাঠে কেন, কোন উদ্দেশ্যকে সামনে রেখে?
আমরা ব্রিগেডের মাঠে আসছি, আমরা যেন সাফল্য পাই, বামফ্রন্ট সরকার যেন আবার ফিরে এসে। লাল সালাম। তার জন্য।
কোথা থেকে আসছেন?
আমরা দক্ষিণ দিনাজপুর থেকে আসি।
কি নাম আপনার?
আমার নাম আকলিমা বিবি।
আচ্ছা, tmc দাবি করছে যে কোনো লাভ হবে না ব্রিগেড, কি বলবেন?
হবে না লাভ tmc কে কেন লাভ হবে? tmc র
tmc দাবি করছে যে বামেদের ব্রিগেড কোনো লাভ হবে না, কিছু কাজ হবে না।
লাভ যে হবে না, ওরা চুরি কেন করছে? ভালোভাবে ভোট কেন করছে না? আমরা ভালোভাবে ভোট দিতে কেন পারছি না? আমরা একটা সাধারণ লোক, আমরা আমাদের নিজের দায়িত্বে আমরা কেন ভোট দিতে পারবো না? আমরা ভোট কেন্দ্রে যাওয়ার আগে আমাদের বলছে তোমাদের ভোট হয়ে গেছে, যারা মরে গেছে তাদের ভোটগুলোও হয়ে গেল, আর আমরা যে ভোট দিব, আমরা ভোট দিতে যাওয়ার আগে আমরা বলছি তোমরা ঘর থেকে বের হতে পারবে না, তোমরা ভোট দিতেই পারবে না, কেননা তোমাদের ভোট হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। tmc সরকার হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে, এগুলো নিয়ে তোমরা খুশি নাই? না, আমরা ওইটা নিয়ে খুশি নাই। আমরা যে বাজার করছি, আমরা জিএসটি পাচ্ছি না। আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আমাদের তো জিএসটি টাকা কাটছে সরকার, আমাদের এমনি এমনি দিচ্ছে। আমাদের শিক্ষার দাম দিতে হবে, আমাদের ন্যায্য মূল্য দিতে হবে, কাজ দিতে হবে, আমাদের বেকার সরকার করতে হবে।
বেকার সরকার করতে হবে,
আবার ওই যে যারা শিক্ষা নিয়ে বসে আছে, অনেকজন অনেক দিন বসে আছে, দুর্নীতি শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি না। tmc সরকার 11 সাল থেকে এসে কি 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 করলো, বললো কি বাংলায় বদল চাই। তার কি বদল? চোরের বদল। আমরা চোরের বদল চাই না। আমরা যেই সরকার ছিল আমাদের, সেই সরকার ফিরিয়ে আসুক। নমস্কার। সেই জন্য আমি আমাদের
বলছে cpim বিজেপি সেম কি বলছে tmc, মানবেন?
না, আমরা cpim কে কোনো এই tmc আর বিজেপি ওরা একজন সেটিংয়ের দল। আমরা যেদিনে এসে সেদিনে বলছে তোমরা ব্রিগেড কেন যাচ্ছ, তোমরা ভোটটা কি ঠিকঠাক দিবে? হ্যাঁ, আমরা লালের লোক, আমরা cpim করে আসছি, আমরা cpim কেই ভোট দিব। তার জন্য তো আমাদের ভোট কেন্দ্রে যেতেই দিচ্ছ না, কেননা তোমরা হচ্ছে বিজেপি আর tmc একই লোক, আমরা বাম, আমরা একজন আছি, আমরা যেদিকে চাঁদ সেদিকেই সালাম দেই, আমরা tmc র মতো কাজ করি না।
কি নাম, কোথা থেকে এসেছেন?
গঙ্গারামপুর।
কি নাম?
আব্দুল রশিদ মিয়া।
কি হবে মানে ব্রিগেডে সাথে ব্রিগেড চলো বলে দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে, কি হবে, কি মনে হচ্ছে বামেদের কি উত্তর হবে?
আশা করি তো উত্তর কিছুটা ফলপ্রসূ হবে।